একটা ব্রেকিং নিউজ, জনকণ্ঠ পত্রিকা, দৈনিক জনকণ্ঠ পত্রিকা আসছে। চরমোনাইয়ের নায়েব আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, আওয়ামি লীগ ভারতের দালাল ছিল না, আওয়ামি লীগ ভারতেরই সরকার ছিল। মানে তিনি বোঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগ সরকারকে যে মানুষ ভারতের দালাল বলে, আওয়ামি লীগ ভারতের দালাল ছিল না, বরঞ্চ ভারতেরই একটা সরকার ছিল আওয়ামী লীগ। রেজাউল করিম আরও বলেন, কিছু স্বার্থান্বেষী মহল নিজেদের স্বার্থে এদেশে ইসলামকে শক্তিশালী ভিত্তির উপর দাঁড় হতে দেয়নি। তারা শুধু আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে। কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে ক্ষমতায়ন করতে হবে। অতীতে যারা ক্ষমতায় গেছে তারা কল্যাণ বা ভাগ্যের পরিবর্তনের চেয়ে নিজেদের কল্যাণে কাজ করেছে। তারা দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। নির্বাচনের বিষয়ে তিনি বলেন, আমরা কখনোই পরগাছা হব না। ক্ষমতায় গিয়ে আমাদের ব্যবহার করবে তা হবে না। দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, তাই সজাগ থাকতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ছোট দল নয়, 300 আসনে প্রার্থী দেওয়ার ক্ষমতা রয়েছে। তার মানে চরমোনাই সামনের নির্বাচনে যে এককভাবে সারা বাংলাদেশে নির্বাচন করবে, এটা মোটামুটি তিনি একটা ইঙ্গিত দিয়ে রাখছেন যে তারা কোনো ছোট দল নয়, মোটামুটি 300 আসনে নির্বাচন করার মতো ক্ষমতা এবং যোগ্যতা ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের আছে।